বাবাই, তুমি ফুচকা খাবে? তুমি ফুচকা খাবে না? অলরেডি এরা শুরু করে দিয়েছে।
গোবিন্দভোগের খিচুড়ি।
আজকে আমরা ভোগ খেয়েই কাটিয়ে দেবো সব।
আসছে দয়া করে আপনারা আমাদের প্রচার কাজগুলো
ঠাকুর দেখার পর এবার মেলায় ঘোরা। হ্যাঁ, এখানে সব ওয়েট করে বসে আছে, আর এইদিকে চলছে। চলো স্টার্ট করো আপাতত। নাও, খাবার এসছে, খুব ভালো লাগছে, খাবারটা এসছে। নাও, ওয়েট ডান।
চলো।
শুভ মহানবমী। বৃষ্টি কাটিয়ে আমরা অ্যাটলিস্ট বেরোতে পারলাম।
হ্যাঁ, বৃষ্টিকে ঠেলে
বৃষ্টিকে আপাতত সাইডে ঠেলে দিয়ে আমরা বেরোলাম।
উল্টো পাল্টা কথা বলো কেন?
গতকাল ছিল অষ্টমী, একদমই বেরোতে পারিনি বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার বিঘ্ন ঘটিয়ে দিয়েছে।
পুরো বিঘ্ন মানে একদম পুরো শেষ করে দিল গতকাল। তো আজকে অনেক কষ্ট করে বৃষ্টিটা থেমেছে, বেরোনো হলো। চলো দেখা যাক কি হয়,
হাফ শেষ করেছি, এখন হাফটা বাকি আছে, আমরা শেষ করব।
দেখা যাক কি হয়, আপাতত যাওয়া যাক। চলো।
চলো, তোর ভাইটাকে তো বলতে পারছি।
সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশ বজায় রাখতে আপনারা সহযোগিতা করুন। খাওয়ার পর ওই প্লেটটি আমাদের নির্দিষ্ট স্থানে জায়গা রাখা আছে, আপনারা সেই নির্দিষ্ট স্থানে প্লেট ফেলবেন। শান্ত হইয়া মাতা সমস্ত সন্তানদের একইভাবে অংশগ্রহণ করার জন্য এলাকার সমস্ত মানুষজনকে বা ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন ক্ষেত্রে আমরা এবার প্রথম স্থান অধিকার করেছি। সেই প্রথম স্থান অধিকার 2025 সালে ওনারা আমাদেরকে 25 সালে সকলের সঙ্গে প্রথমে বাঙালি সূর্য সংঘ আপনাদের কাছে কৃতজ্ঞ।
ঠাকুর দেখতে এসে ভোগ বিতরণ চলছে, আমাদের এবার ভোগ খাওয়ার পালা।
2025 সালে আমরা বিভিন্ন জায়গা থেকে একের পর এক নাম বলতে গেলে নাম শেষ হবে না, যত প্রতিনিধি দল এসেছে প্রত্যেকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছে বাঙালি সূর্য সংঘ ক্লাবকে।
আমাদের একটাই নেই পোলাও ভোগ।
ভোগ বিতরণ চলছে, মায়ের ভোগ বিতরণ প্রত্যেক বছর।
ঠাকুরের ভোগ যেরকম সেরকমই খেয়ে নাও। আর একটা ভোগ খাওয়ানোর জায়গায় অলরেডি এরা শুরু করে দিয়েছে।
গোবিন্দভোগের খিচুড়ি।
আজকে আমরা ভোগ খেয়েই কাটিয়ে দেবো সব। নবমী কি রাত ভোগ কি সাথ, আজকে শুধু ভোগ খেয়েই সব জায়গা থেকে হয়ে যাবে। অনেক জায়গায় খাওয়াচ্ছে আজকে ভোগ। হ্যাঁ, ওই যাওয়ার সময় আবার ওখান থেকে খাওয়া হবে। না না, শেষ হবে না, ওইদিকে দেখেছি অনেকগুলো ডেচকি বসানো আছে। আমরা এখন চলে এসেছি মুচিশা ফুলতলা।
শুধু দর্শনার্থীর প্রতি আমাদের বিশেষ আবেদন। চন্দ্রঘণ্টা দেবী শিবদ্রুতি দেবী আজ রাত্রি 11 ঘটিকায় নবদুর্গা দেবীর প্রতিমা দেবী অপরাজিতা রাত্রি 11 ঘটিকায় নবদুর্গা দেবী খুশির সংবাদ। দয়া করে আপনারা আমাদের পোশাক পায়ে চলুন। আমরা জানি বাঙালি মানে অত্যন্ত অন্ধ।
ঠাকুর দেখার পর এবার মেলায় ঘোরা। হ্যাঁ, কাদায় কাদায় মেলায় ঘোরো। এই হচ্ছে মেলার কাদা। খায় না, তার সঙ্গে বেঁধে নিয়েও যায়।
পূজা কমিটি একান্তভাবে কামনা করে। স্বেচ্ছাসেবকের নির্দেশ মেনে চলুন, স্বেচ্ছাসেবকদের সহযোগিতা করুন।
চক দৌলত কালীতলা পূজা কমিটি।
তোল না।
আমি নারী, আমি পতিতা, আমি মাতা, আমি বন্ধু, আমি কন্যা, আমি শক্তি, আমি ত্রিশূলধারী, আমি দুর্গা। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ, মুক্তকেশী দশভুজা ত্রিশূল বিনায়ক।
বাবাই, তুমি ফুচকা খাবে? তুমি ফুচকা খাবে না?
আমি মাংস খাবো।
মাংস খাবে? চলো মাংস ভাত ঘরে গিয়ে খাবো।
না।
হ্যাঁ,
পাতা নে, চলে গেল পাতা।
ও পাতা দিচ্ছে কই?
কাকা একটা পাতা দিয়ে ওদিকে।
তুই নে।
আমি ওখানে যাচ্ছি তো।
ভালো করে, ভালো করে।
একটু পিছনে, একটু পিছনে, একটু পিছনে।
এখানে সব ওয়েট করে বসে আছে, আর এইদিকে চলছে, সব ওয়েটিং লিস্টে বসে আছে।
বাবু ক্লিয়ার ফাঁকা হয়েছে বাবু।
দীর্ঘ 30 মিনিট, আধা ঘন্টা ওয়েট করার পরে অবশেষে আমরা সিট পেয়েছি। দাও এবার অর্ডার দাও, দেওয়া হয়ে গেছে।
বিরিয়ানি দেওয়া হয়েছে, বিরিয়ানি
বিরিয়ানি,
আর মশলা কোক আর lemon garlic chicken.
biryani, masala Coke, lemon garlic chicken, আর হচ্ছে fresh lemon soda.
Lemon
10 minute wait করেছি।
10 মিনিট
জানি না, মিনিট জানি না, কিন্তু বলে
আলটিমেট এলো বিরিয়ানি। এটা হচ্ছে কি লেমন গার্লিক চিকেন। চলো স্টার্ট করো আপাতত, তারপরে আস্তে আস্তে কি আসতে থাকবে মেনু। নাও খাবার এসছে,
এখন খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খাবারটা এসছে। নাও ওয়েট ডান, শুরু করে দাও। চলে এসছি এখন বাটা নিউল্যান্ড। ঘড়িতে সময় বলছে 3টে বাজতে 5 মিনিট বাকি, এখনো পর্যন্ত এত ভিড়।
আমাদের আপাতত এবছরের মতো হয়তো ঠাকুর দেখা কমপ্লিট, আর বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মেলা দেখা কমপ্লিট, এবারে মেলা মেলা, চলো মেলায় একটুখানি ঘোরা হোক, তারপরে যাওয়া যাবে বাড়ি। বৃষ্টি অলরেডি পড়ছে ঝিরিঝিরি। ঠিক আছে, পুজো তো শেষ হয়ে গেল, চলো মেলার কেনাকাটি শুরু। ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে তো। 10 টাকায় বেশ বড়, কিন্তু এগুলো যদি 10 টাকা হয়, একটু দেখে দেখে নাও, কিন্তু ভালো লাগছে। হুম, হ্যাঁ ওইটা ভালো লাগছে, ওইটা ভালো লাগছে। ওইটা সুরজিতের জন্য 5টা নিয়ে নে। ইয়ে পাপোশ নিলাম। পুজো শেষ, ঠাকুর দেখা কমপ্লিট, কেনাকাটা কমপ্লিট, বৃষ্টি পড়ছে আস্তে আস্তে, এবারে বাড়ির পথে। Tata, good night.